আজ ২২শে মে ২০২৫ বৃহস্পতিবার নিউজ নির্ভীকে দেখুন ব্রেকিং নিউজ সহ ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। ঝটপট ১০টা খবরে যাওয়ার আগে ঝটপট কয়েকটা কথা বলে নেই। এই যে আমরা গদি মিডিয়ার সঙ্গে তাল না মিলিয়ে স্পর্ধা দেখিয়ে স্রোতের বিপরীতে প্রতিদিন খবর এবং প্রতিবেদন ইত্যাদি করে চলেছি, তাতে ভয় কিন্তু একটা থাকছেই। কেননা এখন সত্যি বললেই চারদিক থেকে টুঁটি চেপে ধরা হয়, এটাই এখন ট্রেন্ডিং। তো সেই ভয় থেকেই বলতে পারেন আমরা নিউজ নির্ভীকের বিকল্প হিসাবে Zakir Hossain Sheikh official YouTube channel নামে একটা নতুন চ্যানেল খুলে রেখেছি, যাতে নিউজ নির্ভীকে কখনো কোনো রকমের স্ট্রাইক পড়লে এই ধরনের ভিডিওগুলো তখন নিউজ নির্ভীকের পরিবর্তে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে, ক্লিক করে চ্যানেলটা দেখতে পারেন বা মনে করলে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভবিষ্যতের কথা ভেবে এই অনুরোধটা করতেই হচ্ছে। এবারে প্রথমে রাজ্যের খবর। আগামী বৃহস্পতিবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই দিন আলিপুরদুয়ার জেলায় জোড়া কর্মসূচিতে যোগ দেবেন তিনি। প্রশাসনিক সভায় যোগ দেওয়ার পাশাপাশি একটা জনসভাও করবেন আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড ময়দানে। আজ বৃহস্পতিবার সকালে সভাস্থল ঘুরে দেখেছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক সংগঠক অমিতাভ চক্রবর্তী এবং সাধারণ সম্পাদক দীপক বর্মন। সঙ্গে ছিলেন রাজ্য বিজেপির অন্য নেতারাও। ঝড় বৃষ্টির তাণ্ডব জারি বাংলায়। বুধবারের পর আজ বৃহস্পতিবারেও প্রবল বৃষ্টি এবং ঝড়ের পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়। এর মধ্যেই আজ একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। সঙ্গে বাড়বে ঝড়ের দাপট। আবহাওয়ার বিরাট অ্যালার্ট জারি মে মাসের চতুর্থ সপ্তাহে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃহস্পতিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 36.3 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 22.4 ডিগ্রি সেলসিয়াস। আগামী 5 দিন দক্ষিণবঙ্গে তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না। বৃহস্পতিবারেও কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আজ একাধিক জেলায় ঝড়ের দাপট বেশি থাকবে বলে পূর্বাভাস রয়েছে। একটা জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় কমলা এবং বাকি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবার দেশের এবং বিদেশের খবর। সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলার শুনানিতে নিজের করা আগের মন্তব্য থেকেই পিছু হটেছেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। ওয়াকফ বোর্ডের সঙ্গে হিন্দুদের দেবোত্তর সম্পত্তি বোর্ডের ফারাক বোঝাতে গিয়ে তিনি দাবি করেছিলেন যে হিন্দুদের দেবোত্তর বোর্ডগুলো শুধু ধর্মীয় কাজের সঙ্গেই যুক্ত, তবে ওয়াকফ বোর্ডগুলো বিভিন্ন ধর্মনিরপেক্ষ কাজও করে। হিন্দু দেবোত্তর বোর্ড নিয়ে ওই মন্তব্য যে ভুল ছিল তা বৃহস্পতিবারের শুনানিতে, অর্থাৎ আজকের শুনানিতে মেনে নিয়েছেন কেন্দ্রের আইনজীবী সলিসিটর জেনারেল তুষার মেহতা। আজ নিয়ে টানা 3 দিন ধরে সংশোধিত ওয়াকফ আইন সংক্রান্ত মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে। ওয়াকফ বোর্ডে কেন অমুসলিম সদস্য থাকবেন তাই নিয়ে প্রথম দিন থেকেই প্রশ্ন তুলেছিলেন মামলাকারীদের আইনজীবীরা। হিন্দুদের দেবত্ব সম্পত্তি সংক্রান্ত বোর্ডে সাধারণত হিন্দুরাই থাকেন, এমন তত্ত্বও উঠে আসে আদালতে। মামলাকারী পক্ষের অন্যতম আইনজীবী কপিল সিব্বল সওয়াল করেছিলেন, ওয়াকফ বোর্ড আসলে একটা ধর্মীয় বিষয়। মঙ্গলবার মামলাকারীদের বক্তব্য শোনার পরে বুধবার কেন্দ্রের বক্তব্য শুনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ সেখানে ওয়াকফ যে শুধু ধর্মীয় বিষয় নয়, বিভিন্ন ধর্মনিরপেক্ষ কাজের সঙ্গেও যুক্ত তা বোঝানোর চেষ্টা করেন তুষার মেহতা। আইনি খবর পরিবেশনকারী ওয়েবসাইট বার অ্যান্ড বেঞ্চ অনুসারে বুধবার তিনি বলেছিলেন, হিন্দুদের দান সংক্রান্ত বোর্ড শুধুমাত্র ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত, তবে ওয়াকফের সম্পত্তি বিভিন্ন ধর্মনিরপেক্ষ কাজেও ব্যবহার হয়। সেই মন্তব্য যে ভুল ছিল তা বৃহস্পতিবার শীর্ষ আদালতের প্রধান বিচারপতির এজলাসে স্বীকার করে নিয়েছেন তুষার মেহতা নিজেই। বৃহস্পতিবার মেহতা বলেছেন, আমি গতকাল একটা ভুল মন্তব্য করেছিলাম। হিন্দুদের দান সংক্রান্ত বোর্ডগুলো ধর্মীয় এবং দানমূলক উভয় কাজই করে থাকে। আমি বলেছিলাম শুধু ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত। পাহেলগাম কাণ্ড এবং ভারত পাক সাময়িক সংঘাতের পরে জম্মু এবং কাশ্মীরের বর্তমান পরিস্থিতি নিয়ে সেখানকার মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার সঙ্গে বৈঠক করেছে তৃণমূলের 5 জন সদস্যের একটা প্রতিনিধি দল। প্রতিনিধি দলের অন্যতম সদস্য তথা রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া জানিয়েছেন, তাদের সঙ্গে ওমর আবদুল্লার প্রায় 1.5 ঘন্টা আলোচনা হয়েছে। পহেলগাঁও কাণ্ডের পর কাশ্মীর এবং সেখানকার মানুষ কেমন রয়েছেন তা জানতে সেখানে প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল। বুধবার প্রতিনিধি দলের 5 সদস্য শ্রীনগরে পৌঁছন। এই দলে মানস ভূঁইয়া ছাড়াও রয়েছেন রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়েন, সাগরিকা ঘোষ, নাদিমুল হক এবং মমতা বালা ঠাকুর। মানস ভূঁইয়া জানিয়েছেন, জম্মু এবং কাশ্মীরের পাক সীমান্তবর্তী এলাকার মানুষ কেমন রয়েছেন তা জানতে এবং পাক হামলায় হতাহতদের পরিবারের পাশে দাঁড়াতে বৃহস্পতিবার পুঞ্চ এবং শুক্রবার রাজৌরিতে যাবেন প্রতিনিধি দলের সদস্যরা। বৃহস্পতিবার মানস ভূঁইয়া বলেছেন, সীমান্তের ওপার থেকে যে গোলাগুলি চলেছে তাতে পুঞ্চে এবং রাজৌরিতে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন, সব সম্প্রদায়ের মানুষ নিহত হয়েছেন, 25 জনের মৃত্যু হয়েছে। তাদের পরিবারকে সমবেদনা জানাতে আমরা আজ পুঞ্চে যাব, আগামীকাল যাব রাজৌরিতে। তৃণমূল সূত্রের খবর, 3 দিনের এই কাশ্মীর সফর থেকে ফিরে মুখ্যমন্ত্রীর কাছে একটা রিপোর্ট দেবেন প্রতিনিধি দলের সদস্যরা।
বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য এবং রিপাবলিক টিভির প্রধান সম্পাদক অর্ণব গোস্বামীর বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচারের অভিযোগে এফআইআর দায়ের করা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্তি ছড়িয়ে কংগ্রেসকে কালিমালিপ্ত করা হয়েছে, যার ফলে সাম্প্রদায়িক উত্তেজনা এবং বিদেশ নীতিতে প্রভাব পড়তে পারে। মঙ্গলবার হাই গ্রাউন্ড থানায় ভারতীয় যুব কংগ্রেসের আইনি সেলের প্রধান শ্রীকান্ত স্বরূপ বিএনের অভিযোগের ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতার ধারা 192 অর্থাৎ দাঙ্গা সৃষ্টির উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে উস্কানি দেওয়া এবং 352 শান্তিভঙ্গের জন্য ইচ্ছাকৃতভাবে অপমান, এই ধারার অধীনে মামলাটা দায়ের করা হয়েছে বলে জানা যায়। অমিত মালব্য এবং অর্ণব গোস্বামীকে মিথ্যা তথ্য প্রচারের জন্য একটা জঘন্য এবং অপরাধমূলক প্রচারণার মূল পরিকল্পনাকারী বলে অভিযুক্ত করেছেন শ্রীকান্ত স্বরূপ। তিনি অভিযোগ করেছেন যে অভিযুক্তরা একটা ভুয়ো খবর প্রচার করেছে যে তুরস্কের ইস্তাম্বুল কংগ্রেস সেন্টারটা ভারতীয় জাতীয় কংগ্রেস পার্টির বিদেশি অফিস বলে দাবি। স্বরূপ বলেন যে মালব্য এবং গোস্বামীর পদক্ষেপগুলো ভারত এবং তুরস্কের মধ্যে উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে তৈরি, যা পাকিস্তানের প্রতি তুরস্কের সমর্থনের কারণে পরিচালিত হয়েছে। স্বরূপ ভারতের প্রেস কাউন্সিল, তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়, সিবিআই এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে এই অভিযোগটাকে জরুরি অবস্থা হিসেবে বিবেচনা করার জন্য আবেদন করেছেন। এই ঘটনা প্রসঙ্গে কংগ্রেস সাংসদ এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলেছেন, কংগ্রেসকে বদনাম করা, অস্থিরতা উস্কে দেওয়া এবং জাতীয় নিরাপত্তাকে ক্ষুণ্ণ করার এই বিদ্বেষপূর্ণ প্রচেষ্টা গণতন্ত্রের উপর সরাসরি আক্রমণ। আমরা চুপ করে বসে থাকব না। আমাদের পক্ষ থেকে খুব স্পষ্ট বার্তা, আমাদের দল বা দলের নেতৃত্বের বিরুদ্ধে ভুয়ো খবর ছড়ানোর যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে কঠোর আইনি ও রাজনৈতিক প্রতিক্রিয়া জানানো হবে। বিশ্বের দরবারে পাকিস্তানের মুখোশ খুলতে প্রথম পদক্ষেপ, জাপানে পা রাখল ভারতীয় সাংসদদের প্রতিনিধি দল। জেডিইউ এর সঞ্জয় ঝার নেতৃত্বে 9 সদস্যের ওই প্রতিনিধি দলে রয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। জাপানের পর আরও 4টে দেশে পহেলগাঁও হামলা এবং অপারেশন সিঁদুর নিয়ে ভারতের অবস্থান তুলে ধরবেন ওই সাংসদরা। জাপানে পা রেখেই এদিন টোকিওতে গান্ধী মূর্তিতে মাল্যদান করেন প্রতিনিধিরা। তারপরই চলে যান টোকিওতে ভারতীয় দূতাবাসে। সেখানে ভারতের রাষ্ট্রদূত সিবি জর্জের সঙ্গে বৈঠক করে সর্বদলীয় প্রতিনিধি দল। সিবি তাঁদের কর্মসূচি সম্পর্কে বুঝিয়ে দেন। তিনি জানান, জাপান সেই দেশগুলোর মধ্যে অন্যতম যারা পহেলগাঁও হামলার পরই শোক প্রকাশ করেছিল। আমরা আগামী দিনেও সন্ত্রাস রুখতে জাপানের সাহায্য প্রত্যাশা করছি। গতকাল দিল্লিতে আচমকা তীব্র ধুলোঝড়ের গতি পৌঁছেছিল ঘন্টায় ৭৯ কিলোমিটার। দুর্যোগের মুখে পড়েছিল দিল্লি থেকে শ্রীনগরগামী একটা বিমান। ওই বিমানের সামনের অংশ বা যাকে বলে নাক ভেঙে গিয়েছে শিলাবৃষ্টির কারণে। তবে যাত্রীরা নিরাপদ। বিমানটাকে নিরাপদেই শ্রীনগর বিমানবন্দরে অবতরণ করিয়েছিলেন পাইলট। বুধবার বিকেলে আচমকা বদলে যায় দিল্লির আবহাওয়া। তীব্র গরমের মাঝে ধুলোঝড় ওঠে, সঙ্গে শুরু হয় মুষলধারে শিলাবৃষ্টি। দিল্লির উপকণ্ঠে নয়ডা, গাজিয়াবাদের মতো এলাকাতেও শিলাবৃষ্টি হয়েছে। এইসব এলাকার দৃশ্যমানতা একেবারে কমে গিয়েছিল। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে শহরের নানা প্রান্তে। পূর্ব দিল্লির যমুনা বিহার, ভজনপুরা, গোকুলপুরীর মতো এলাকায় ধুলোর উঁচু ঘূর্ণি পাক খেতে দেখা যায়। অনেক গাছও উপড়ে গিয়েছে বলে খবর। এই ঝড় বৃষ্টির বেশ কিছু ছবি এবং ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। দিল্লি থেকে শ্রীনগরে যাওয়ার পথে দুর্যোগের মুখে পড়ে ইন্ডিগোর একটা বিমান। 6E2142 বিমানটা দিল্লি থেকে যখন রওনা দিয়েছিল তখন আকাশ পরিষ্কার ছিল, কিন্তু শ্রীনগরে নামার মুখে বিমানটা প্রবল শিলাবৃষ্টির মুখে পড়ে। পরিস্থিতি এতটাই ভয়ানক হয়ে উঠেছিল যে মাঝ আকাশে বিপজ্জনকভাবে বিমানটা দুলতে থাকে। এয়ার ট্রাফিক কন্ট্রোলে পাইলট জরুরি অবস্থা ঘোষণা করে দিয়েছিলেন। এই সময় অবতরণের আগে বিমানটার নাক ভেঙে যায়, তবে তাতে অবতরণ আটকায়নি। সন্ধ্যা 6:30 নাগাদ ওই বিমান গতকাল শ্রীনগর বিমানবন্দরে নামে। যাত্রীরা সকলে সুরক্ষিত। এই ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিমানের ভিতরে কিভাবে আতঙ্কে চিৎকার করছেন যাত্রীরা, সেই ভিডিওর ফুটেজে তাও স্পষ্ট ধরা পড়ে। পাকিস্তানের বালোচিস্তান প্রদেশে স্কুল বাসে হামলা এবং ছজনের মৃত্যুর নেপথ্যে ভারতের হাত রয়েছে বলে দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ। একটা টিভি চ্যানেলে তিনি সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছেন, এই হামলার নেপথ্যে ভারতের ভূমিকা প্রমাণ করে দিতে পারবে ইসলামাবাদ। এমনকি বালোচ লিবারেশন আর্মি BLA এবং সন্ত্রাসবাদী সংগঠন তেহরিকি তালিবান পাকিস্তানের অর্থাৎ টিটিপির সঙ্গেও ভারতের যোগাযোগ রয়েছে বলে দাবি করেছেন আসিফ। বুধবার বালোচিস্তানের খুজদার জেলার জিরো পয়েন্টের কাছে কোয়েটা করাচি হাইওয়ের উপর স্কুল বাসে বোমা বিস্ফোরণ হয়। পাক সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, এখনও পর্যন্ত 3 জন শিশুসহ 6 জনের মৃত্যুর কথা নিশ্চিত করেছে পাক প্রশাসন। আরও অন্তত 40 জন গুরুতর জখম, তাদের অধিকাংশই স্কুল পড়ুয়া। খুজদার ক্যান্টনমেন্টের আর্মি পাবলিক স্কুলে পড়ুয়াদের নিয়ে যাচ্ছিল বাসটা, তাতে আত্মঘাতী হামলা হয় বলে অনুমান পুলিশের। আহতদের মধ্যে 15 জন ছাত্রীও রয়েছে। কোয়েটায় তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং পাক সেনাপ্রধান আসিম মুনির, লিখেছে আনন্দবাজার.com। ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে নির্বাচন হওয়া উচিত। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সেদেশের অন্তর্বর্তী সরকারের উপর চাপ সৃষ্টি করে এমনটাই জানিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বুধবার ঢাকায় সেনানিবাসের সেনা প্রাঙ্গণে এক অনুষ্ঠানে জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, নির্বাচন প্রসঙ্গে আমার অবস্থান আগের মতোই রয়েছে। তাছাড়া দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার কেবলমাত্র একটা নির্বাচিত সরকারেরই রয়েছে। প্রসঙ্গত, ক্ষমতায় আসার পর থেকেই বারবার সংস্কারের কথা বলে নির্বাচনের প্রসঙ্গ এড়িয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, যা নিয়ে ক্ষোভ সৃষ্টি হয়েছে বিএনপি সহ বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে। মঙ্গলবারই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ তুলেছিলেন, সুপরিকল্পিতভাবে জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করার চক্রান্ত করছে মোহাম্মদ ইউনূসের সরকার। তার এই অভিযোগের পরই এবার সেনাপ্রধানের এই মন্তব্য সামনে এলো। কাতারে এবছর পবিত্র ঈদুল আজহার ছুটি থাকবে ৫ দিন। সংযুক্ত আরব আমিরাতে এই ছুটি ৪ দিন। সরকারি ঘোষণায় একথা বলা হয়েছে। এই খবর দিয়ে অনলাইন খালিজ টাইমস বলেছে, উপসাগরীয় এই দেশ কাতারে ঈদের ছুটি শুরু হবে পবিত্র আরাফাতের দিন। ইসলামিক এই সব রীতি পালিত হয় চন্দ্রবর্ষের হিসাবে। জ্যোতির্বিজ্ঞানের হিসাবে এবার পবিত্র আরাফাতের দিবস হতে পারে ৫ই জুন বৃহস্পতিবার। এই হিসাবে ছুটির শেষ দিন হতে পারে ৯ জুন। সংযুক্ত আরব আমিরাত পবিত্র আরাফাতের দিবসকে সরকারি ছুটি হিসাবে পালন করা হয়। এরপর সেখানে ঈদুল আজহার জন্য ৩ দিনের বিরতি থাকবে। এই ৩ দিন হতে পারে ৬ জুন শুক্রবার থেকে ৮ই জুন রবিবার পর্যন্ত। তবে সবকিছুই নির্ভর করে চাঁদ দেখার ওপর। গাজায় ইসরায়েলের যুদ্ধ যখন এক ভয়াবহ সহিংসতায় প্রবেশ করছে, তখন ইসরায়েলের ভেতরেই ক্রমবর্ধমানভাবে বহু মানুষের বিরোধিতা করছেন। বিশেষ করে ইসরায়েলের এই যুদ্ধের ধরন এবং উদ্দেশ্য নিয়ে বেশিরভাগ মানুষ বিরোধিতা করছেন। এই খবর দিয়ে অনলাইন বিবিসি বলেছে, ইসরায়েল ডিফেন্স ফোর্সেস IDF এর সাবেক উপপ্রধান ও বামপন্থী রাজনীতিক ইয়াইর গোলান সোমবার এক মন্তব্য করে ক্ষোভের জন্ম দিয়েছেন। তিনি বলেছেন, একসময় দক্ষিণ আফ্রিকা যেমন ছিল, ইসরায়েল তেমনই এক পাগল রাষ্ট্রে পরিণত হচ্ছে। যদি আমরা আবার একটা সুস্থ রাষ্ট্রের মতো আচরণে ফিরে না যাই, তো এটাকে পাগল রাষ্ট্রই বলতে হবে। তিনি আরও বলেছেন, একটা সুস্থ রাষ্ট্র বেসামরিক মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে না, শিশুদের হত্যা করে না, মজা করে এবং জনসংখ্যাকে উচ্ছেদের লক্ষ্য নির্ধারণ করে না। তিনি এই মন্তব্য করেন ইসরায়েলের জনপ্রিয় রেডিওর সকালের এক সংবাদ অনুষ্ঠানে। এই মন্তব্যের জবাবে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, এটা রক্তকলঙ্ক। কিন্তু বুধবার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী এবং IDF এর chief of staff Moshe Bogie Ya'alon আরও এক ধাপ এগিয়ে তিনি মন্তব্য করেছেন। তিনি এক্সে যুদ্ধ নিয়ে লিখে বলেছেন, এটা কোনো শখের বিষয় নয়, বরং সরকারের নীতি। এর চূড়ান্ত লক্ষ্য হচ্ছে ক্ষমতা আঁকড়ে থাকা, আর এটা আমাদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনের একটা ইহুদি জাদুঘরের বাইরে বন্দুকধারীর হামলায় ইসরায়েলি দূতাবাসের দুজন কর্মী নিহত হয়েছেন। মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, বুধবার স্থানীয় সময় রাত ৯টার দিকে ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল ইহুদি জাদুঘরের কাছে গুলি চালানোর এই ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ২২শে মে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। মেট্রোপলিটন পুলিশ বিভাগের প্রধান পামেলা এ স্মিথ বলেছেন, কর্তৃপক্ষ গুলি চালনার ঘটনায় এলিয়াস রুদ্রিগেজ নামে এক সন্দেহভাজনকে আটক করেছে। ৩০ বছর বয়সী রুদ্রিগেজ ইলিনয়ের রাজ্যের শিকাগো শহরের বাসিন্দা। স্মিথ এক সংবাদ সম্মেলনে বলেছেন, গুলি চালানোর আগে সন্দেহভাজন ব্যক্তিকে জাদুঘরের বাইরে ঘুরতে দেখা গিয়েছে। সে চারজনের একটা দলের কাছে গিয়ে একটা হ্যান্ডগান বের করে গুলি চালায়, এর মধ্যে ওই দুজন গুলিবিদ্ধ হন। তিনি আরও বলেছেন, রুদ্রিগেজ পুলিশের হেফাজতে থাকাকালীন ফ্রি ফ্রি প্যালেস্টাইন বলে স্লোগান দিয়েছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্প্রতি তিনটে আরব দেশ সফর নিয়ে ক্ষুব্ধ আরব জনগণের একটাই কথা, আরব নেতারা ট্রাম্পের সঙ্গে সবকিছুই করলেন, শুধু গাজা যুদ্ধ বন্ধের দাবিটাই জানালেন না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি তিনটে আরব দেশ সফর করেছেন। এই সময় বড় বড় চুক্তি সই হয়েছে। ট্রাম্প যেভাবে চেয়েছেন ঠিক সেভাবেই সব কিছু অর্জন করেছেন, কিন্তু আরব অঞ্চল গাজা তথা ফিলিস্তিনে যুদ্ধ বন্ধ করতে এইসব আরব দেশের নেতাদের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পের প্রতি কোনো রকমের আহ্বান জানানো হয়নি। এই কারণে আরব নেতাদের প্রতি আরব জনগণ ক্ষুব্ধ হয়েছে বলে মন্তব্য করেছেন মিশরের কয়েকজন বিশ্লেষক। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য বলছে, মিশরের প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী এবং অধ্যাপক ইসমাইল সাবরি বুধবার বলেছেন, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তার সাম্প্রতিক বিবৃতিতে বলেছেন, কেবল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই গাজা যুদ্ধ বন্ধ করার জন্য ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করতে পারেন। ইমানুয়েল ম্যাক্রোর বক্তব্য তুলে ধরার পর ইসমাইল সাবরি বলেছেন, আরব নেতারা গাজা পরিস্থিতি সম্পর্কে ভালো করেই জানেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান যেমন ডোনাল্ড ট্রাম্পকে সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে রাজি করিয়েছেন, ঠিক তেমনি তিনি পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদের অন্য নেতাদের সাথে মিলে ডোনাল্ড ট্রাম্পকে গাজায় যুদ্ধ বন্ধ করতে এবং মানবিক ক্রসিং খুলে দিতে বলতেই পারতেন। সাবরি আরও বলেছেন, ডোনাল্ড ট্রাম্প যদি তাদের কথা নাও শুনতেন তবুও তাদের অন্তত এই আবেদনটা উত্থাপন করা তো উচিত ছিল এবং গাজার ভাই বোনদের প্রতি তাদের কর্তব্য পালন করা উচিত ছিল, কিন্তু তারা সেগুলোর কিছুই করেননি এবং ভবিষ্যতেও তারা কোনো চেষ্টা করবেন বলে মনে হয় না, কারণ গাজা যুদ্ধ তাদের অগ্রাধিকারের মধ্যে ছিল না এবং তারা কেবল বিনিয়োগ, অর্থ, কড়ি, তেল, জ্বালানি, কৃত্রিম বুদ্ধিমত্তা, প্রযুক্তি এবং অস্ত্রচুক্তি নিয়েই ব্যস্ত ছিল। এই অঞ্চলের সমস্যা এবং সংকট তাদের কাছে কোনো গুরুত্বই পায়নি। মিশরীয় বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক জোর দিয়ে বলেছেন, আরব বিশ্বের জনগণের ক্ষোভের কারণ হলো ডোনাল্ড ট্রাম্প যে তিনটে দেশ পরিদর্শন করেছেন সেই দেশের নেতারা গাজার জন্য কিছুই করেননি। সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের নেতারা ডোনাল্ড ট্রাম্পকে অসংখ্য উপহার এবং অর্থ প্রদানের কথা তুলে ধরেছেন। সেই কথা তুলে তিনি বলেছেন, কূটনীতিতে এই রীতি একেবারেই নজিরবিহীন। তারা ডোনাল্ড ট্রাম্পের পেছনে যে বিপুল অঙ্কের অর্থ ঢেলেছেন তা দিয়ে কেবল ডোনাল্ড ট্রাম্পকেই নয়, গোটা বিশ্বকেই কেনা যেত। মিশরের আরেকজন বিশ্লেষক আব্বাস মনসুর বলেছেন, মার্কিনীরা এখন তাদের সেই পূর্বপুরুষদের মতো আচরণ করছে যারা রেড ইন্ডিয়ানদের ধ্বংস করেছিল। মধ্যপ্রাচ্যের প্রকৃত বাসিন্দাদের সঙ্গেও তারা একই আচরণ করছে। মার্কিনীরা আমেরিকার আদিবাসীদের ধ্বংস করেছে এবং এখন তারা ফিলিস্তিনি জনগণকে ধ্বংস করছে। মার্কিনীদের শেকড় হত্যা এবং লুটপাটের ওপর প্রতিষ্ঠিত। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশনের দেওয়া গেজেটের কার্যক্রম স্থগিত চেয়ে করা রিট বাংলাদেশের হাইকোর্ট খারিজ করে দেওয়ায় বিএনপির নেতাকর্মীরা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। আজ বৃহস্পতিবার দুপুরের দিকে বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী এবং বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত বাংলাদেশের হাইকোর্টের বেঞ্চ রিট খারিজের আদেশ দেয়। এই খবর পাওয়ার পরপরই ঢাকার কাকরাইল মসজিদ মোড়ে অবস্থান কর্মসূচিতে থাকা বিএনপির নেতাকর্মীরা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেন। স্লোগান দিয়ে নেতাকর্মীরা বলতে থাকেন, এই মুহূর্তে খবর এলো ইশরাক মেয়র হলো, এইমাত্র খবর এলো জনগণের বিজয় হলো। এরপর বিএনপির নেতাকর্মীরা আনন্দ মিছিল নিয়ে কাকরাইল মসজিদ মোড় থেকে মৎস্য ভবন মোড়ের দিকে রওনা হন। ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কাকরাইল মসজিদের সামনের মোড়ে অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন। বিএনপির নেতাকর্মীদের এই অবস্থান কর্মসূচি শুরু হয় গতকাল বুধবার সকাল 10:30টার দিকে। মৎস্য ভবন মোড়, কাকরাইল মসজিদের সামনের মোড় সহ আশপাশের এলাকায় তারা অবস্থান নেন। দিনভর সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ চালিয়ে যান তারা। গতকাল সন্ধ্যা 7:30টার দিকে বিএনপি নেতা ইশরাক হোসেন অবস্থান কর্মসূচিতে এসে ঘোষণা করেছিলেন যে মেয়র পদে দায়িত্ব বুঝে না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন। পাশাপাশি তিনি অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগ দাবি করেন। পরে ইশরাক হোসেন আন্দোলনস্থলে অবস্থান নেন। রাত 11:45 পর্যন্ত তিনি নেতাকর্মীদের সঙ্গে অবস্থান করেন। নেতাকর্মীদের একটা অংশ গতকাল রাতভর কাকরাইল মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। তারা আজও অবস্থান কর্মসূচি অব্যাহত রাখেন। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমন সব ভিডিও যা মেনস্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের বেশিরভাগ গদি মিডিয়ায় আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমের বেশিরভাগটাই এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপর মহল থেকে তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে তাদের নির্দেশ দেওয়া হয়, গদি মিডিয়ার বেশিরভাগ অংশটাই চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পাণ্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, মোহাম্মদ জুবায়েদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি।
আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।